বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের থেকে কম মূল্যে ভাড়া দিতে হবে। বিএফডিসির কর্মকর্তা কর্মচারীদের কর্মচারীদের বেতন ভাতা প্রদানে বিলম্ব না করে যথাসময়ে প্রদান করতে হবে। বিএফডিসিতে পেশাদার চলচ্চিত্র সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালনে সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। বিশ নম্বর, বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডকে নাম পরিবর্তন করে বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড নামকরণ করলেই শুধু হবে না, আধুনিক বিশ্বের যুগোপযোগী চলচ্চিত্র সার্টিফিকেশন নীতিমালা প্রণয়ন করতে হবে। সার্টিফিকেশন সার্টিফিকেশনের নামে ব্র্যাকেটে পূর্বের নাম চলচ্চিত্র সেন্সর, চলচ্চিত্র অহেতুক কাটিং করে চলচ্চিত্রের মূল গল্পের ক্ষতি করা যাবে না। চলচ্চিত্র এবং ওয়েব ফিল্ম এবং সার্টিফিকেশনের গ্রেডিং পদ্ধতি প্রণয়ন করে প্রাপ্তবয়স্ক অপ্রাপ্তবয়স্ক ক্যাটাগরি করার বিধান করতে হবে। বিশ্ব চলচ্চিত্রের সাথে বাংলাদেশের চলচ্চিত্রের প্রতিযোগিতা টিকে থাকার জন্য সার্টিফিকেশন নীতিমালা আধুনিক করতে হবে। একুশ নম্বর, বর্তমান চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড এবং চলচ্চিত্র পুরস্কার জুরি বোর্ড বাতিল করে সম্পূর্ণ নিরপেক্ষ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড এবং চলচ্চিত্র পুরস্কার জুরি বোর্ড গঠন করতে হবে। ধন্যবাদ সবাইকে, আপনারা অনেক মনোযোগ দিয়ে শুনেছেন, আবার আমি একটু কষ্ট করে বলছি, আমাকেও ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, শাহীন সুমন ভাইকে। আজকে একটু আমি ব্যাখ্যা দেই, না বললেই না, যেটা সেটা হচ্ছে আপনারা জানেন আমরা গত চার দিন আগে আমরা প্রজেকশন হল বুকিং দিয়েছিলাম এবং সেই অনুযায়ী আমাদেরকে চিঠিও দিয়েছিল এমডি মহোদয়। গতকাল রাতে দশটার সময় আমাকে এমডি মহোদয় ফোন দেন, তিনি বলেন যে ভাই একটা ঝামেলা হয়ে গেছে। আমি জিজ্ঞেস করলাম কি ঝামেলা? বললো যে আপনাদের একই ডেটে বদিউল আলম খোকন আরেকটা ডেট চেয়েছেন এবং উনি বলেছেন যে তাকেও ডেট দিতে হবে। তো আমি বললাম যে আমরা আগে নিয়েছি এবং আমাদেরকে আপনি অর্ডারও দিয়ে দিয়েছেন করার জন্য, এখন ওনারা কেন একদিন আগে এসে আপনাদেরকে ডেট চায় আমি বুঝতে পারি না। পরে বললো যে আপনি কালকে আসেন, আসার পরে আমাদের সাথে কথা বলেন। তারপর যাই আজকে বারোটার সময় ওনার সাথে দেখা করতে, বারোটার সময় গিয়ে দেখি ওনার সাথে কথা বলতে বলতে ঠিক পৌনে একটা বেজে গেছে। ঠিক পৌনে একটার সময় সাইমন তারিক, আমাদের এই সংগঠনের জয়েন্ট কনভেনার, এই যুগ্ম সদস্য সচিব, উনি অ্যাপ্লিকেশন করে বুকিংটা দিয়েছিলেন। ওনার হাতে ঠিক পৌনে একটার সময় একটা চিঠি ধরিয়ে দিয়েছেন, অনিবার্য কারণবশত আপনাদেরকে এই হল বরাদ্দ বাতিল করা হলো। তা আমরা ঠিক জানি না অনিবার্য কারণটা কি, কিসের ইঙ্গিত, কার ইঙ্গিতে, কার ইশারায় এই কাজটা করেছে। এই জন্য আমি আবারও আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত যে নিরুপায় হয়ে আপনাদেরকে এই গরমের মধ্যে এখানে আজকে সংবাদ সম্মেলন করতে হয়েছে। আমরা এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমার মনে হয় এটা এমডি মহোদয়ই ভালো বলতে পারবেন কেন এটা বাতিল করলেন ঠিক অনুষ্ঠান শুরু হওয়ার তিন ঘন্টা আগে। আপনারা যদি কোনো কিছু এই ব্যাপারে জানার থাকে তাহলে আমার মনে হয় দয়া করে এমডি মহোদয়ের কাছে আপনারা জানতে পারবেন। তা আবারও আন্তরিকভাবে ধন্যবাদ আপনাদেরকে এখানে আসার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য। আবারও আমি আন্তরিকভাবে দুঃখিত।
নির্ধারিত স্থানে আপনাদের সাথে প্রেস কনফারেন্স করতে না পারার জন্য আপনাদের সবার সহযোগিতা চেয়ে এবং আপনারা যে কষ্ট করে এসেছেন আপনাদের কাছে অনেক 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 কৃতজ্ঞতা প্রকাশ করে আমাদের এই বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন ফোরাম যেন বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়নে সঠিক ভূমিকা নিতে পারে। আজকে দেখেন, আজকে ওইখানে আমরা যদি করতে পারতাম প্রেস কনফারেন্সটা, আমাদের একটা টার্গেট ছিল আজকে দশটি ছবির মহরত করবো আমরা ওখানে। মহরত মানে আমরা ঘোষণা দেব। আমরা প্রডিউসারদের সাথে কথা বলেছি, তাদেরকে পরে দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়ে তাদেরকে মা এই ক্ষমা চেয়ে নিয়েছি যে ভাই আজকে না, আমরা অন্যদিন করব। আজকে এই যে এফডিসির কারণে ক্ষতিটা হয়ে গেল, আজকে দশটি ছবি আমরা যদি এখান থেকে ঘোষণা দিতাম, যদি পাঁচটি ছবি হতো তাহলে এফডিসির মানুষ কাজ করতে পারতো, চলচ্চিত্র আবার চলচ্চিত্রের উন্নয়নে আবার ঘুরে দাঁড়াতে পারতো। তো আমি জানি না কেন করেছে, কি জন্য করেছে। তো আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদেরকে এই গরমের মধ্যে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখেছি, বসতেও দিতে পারিনি, এই জন্য আমি আবারও আপনার কাছে আপনাদের কাছে ক্ষমা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জি বলেন।
মন্ত্রণালয়। উপদেষ্টা কমিটির দায়িত্ব হবে অনুদান কমিটি এবং বেসরকারি অবজারভার কমিটির ফলাফল মিলে দেখবেন। ফলাফলে অসঙ্গতি পেলে উভয় কমিটির থেকে ব্র্যাকেটে অনুদান কমিটি এবং অবজারভার কমিটি আলাদা আলাদা ব্যাখ্যা নেবেন। তারপরে উপদেষ্টা কমিটি চলচ্চিত্র অনুদান ঘোষণা করবেন। চলচ্চিত্র অনুদান কমিটি অনুদান ঘোষণা করতে পারবে না। জনগণের অর্থে প্রতিটি পয়সা যথাযথ বাস্তবায়ন করতে হবে মানসম্পন্ন অনুদানের চলচ্চিত্র নির্মাণের মাধ্যমে। নয় নম্বর, প্রকৃত প্রযোজক ও পরিচালক ছাড়া কাউকে চলচ্চিত্র অনুদান প্রদান করা যাবে না। কোনো প্রযোজক অনুদান প্রাপ্তির জন্য ইতিপূর্বে কমপক্ষে একটি চলচ্চিত্র নির্মাণ করেছেন, এই মর্মে সেন্সর সনদ, সার্টিফিকেশন সনদ জমা দিতে হবে। একইভাবে কোনো পরিচালক অনুদান গ্রহণের আগে কমপক্ষে একটি চলচ্চিত্র নির্মাণ করেছেন, সেই প্রমাণস্বরূপ সেন্সর সনদ, সার্টিফিকেশন সনদ জমা দিতে হবে। পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের অনুদানের জন্য পূর্ণদৈর্ঘ্য, স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রের জন্য স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র সনদ জমা দেওয়ার বিধান নীতিমালায় যুক্ত করতে হবে। উল্লেখ্য, ইতিপূর্বে আমরা দেখেছি কোনো চলচ্চিত্র প্রযোজনা বা পরিচালনার অভিজ্ঞতা না থাকলেও রাজনৈতিক বিশেষ সুবিধায় অনেকে চলচ্চিত্র অনুদান হস্তগত করে চলচ্চিত্রে ব্যাপক ক্ষতি করেছে। চলচ্চিত্রের কোনো মাধ্যমে সম্পৃক্ত নয় এমন ব্যক্তি অনুদান পেয়েছে শুধু রাজনৈতিক বিবেচনায়। রাজনৈতিক বিবেচনায় অনুদান প্রদান বন্ধ করতে হবে। দশ নম্বর, বাংলাদেশ চলচ্চিত্র ও টেলিভিশন ইনস্টিটিউটে চার বছর মেয়াদী চলচ্চিত্র বিষয়ে স্নাতক, এক বছর মেয়াদী স্নাতকোত্তর ডিগ্রি চালু করতে হবে। তিন বছর মেয়াদী ডিগ্রি কোর্স চালু করতে হবে ছুটির দিন অথবা সান্ধ্যকালীন অনিয়মিতদের জন্য।
চলচ্চিত্র শিক্ষক প্রশিক্ষক হিসাবে পেশাদার অভিজ্ঞ চলচ্চিত্র পরিচালক, শিল্পী, প্রযোজকদের নিয়োগ দিতে হবে। বিদেশি শিক্ষক প্রশিক্ষক নিয়োগ দিয়ে কারিগরি ও সৃজনশীল মেধা বিকাশের আধুনিক যুগোপযোগী বিশ্বমানের কোর্স পরিচালনা করতে হবে। নিয়মিত চলচ্চিত্র প্রশিক্ষণ, সেমিনার, গ্রুমিং করার জন্য সরকারিভাবে একটি অডিটোরিয়াম নির্মাণ করে চলচ্চিত্র কর্মীদের জন্য রেওয়াতি ভাড়ায় উন্মুক্ত করে দিতে হবে। এগারো নম্বর, চলচ্চিত্র প্রযোজক সমিতিতে কথায় কথায় প্রশাসক বসিয়ে চলচ্চিত্রের বাণিজ্যিক স্বার্থ নষ্ট করা যাবে না। কোনো কমিটির উপরে আদালত নিষেধাজ্ঞা দিলে সাথে সাথে সেই সংগঠনের প্রশাসক না বসিয়ে রানিং কমিটি স্থিত করে সেই কমিটিকে উপদেষ্টা কমিটিতে রূপান্তর করতে হবে এবং তিন মাসের মধ্যে উত্থাপিত সমস্যার আইনগত সমাধান করতে হবে। বারো, বাংলাদেশ চলচ্চিত্র শিল্প শিল্পী কল্যাণ ট্রাস্ট পরিচালনা করার জন্য ট্রাস্টি বোর্ড গঠন করতে পেশাদার অভিজ্ঞ চলচ্চিত্র শিল্প সংশ্লিষ্ট জনদের মধ্য থেকে সিনিয়রদের ভিত্তিতে ট্রাস্টি বোর্ড গঠনের আগেই বোর্ডের সদস্যদের শর্টলিস্ট প্রকাশ করতে হবে এবং চলচ্চিত্রের অংশীজন সংগঠনগুলির মতামতের ভিত্তিতে নিরপেক্ষ ট্রাস্টি বোর্ড গঠন করতে হবে। প্রকৃত আর্থিক অসচ্ছলরাই যেন আর্থিক সুবিধা পায় সেটি নিশ্চিত করতে হবে। অন্যান্য সুযোগ সুবিধা সকল শ্রেণী কলা কুশলীদের জন্য সংরক্ষণ করতে হবে। তেরো নম্বর, চলচ্চিত্র প্রযোজক চলচ্চিত্র নির্মাণ কাজে আর্থিক সমস্যার সম্মুখীন হলে ফিল্মের সত্ত্ব জামানত হিসেবে রেখে ব্যাংক লোন যেন নিতে পারেন চলচ্চিত্র নীতিমালায় সেই বিধান অন্তর্ভুক্ত করতে হবে। চোদ্দ, চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, শিল্পী, কলাকুশলীদের আন্তর্জাতিক বিভিন্ন উৎসব, সেমিনার, ওয়ার্কশপে সরকারিভাবে অংশগ্রহণের ব্যবস্থা করতে হবে। পনেরো, সরকারিভাবে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব আয়োজন করে বহু দেশীয় চলচ্চিত্র শিল্পের সাথে বাংলা চলচ্চিত্রের বন্ধন তৈরি করে আন্তর্জাতিক চলচ্চিত্র বাজারের বাংলাদেশকে প্রবেশের সুযোগ করে দিতে হবে। ইতিপূর্বে আমরা লক্ষ্য করেছি কিছু বেসরকারি চলচ্চিত্র উৎসবে সরকারের রাজনৈতিক কারণে অর্থায়ন করেছে। চলচ্চিত্র শিল্পের সাথে সম্পৃক্ততার মূল্যায়ন না করে নাম সর্বস্ব উৎসব আয়োজন করে সরকারি অর্থ তছরূপ করছে অনেকেই। বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের সাথে সম্পৃক্ত ব্যক্তিত্ব ব্যক্তিত্বদের মূল্যায়ন না করে বাংলা চলচ্চিত্রের অপূরণীয় ক্ষতি সাধন হয়েছে। অতএব সরকারি অর্থে এমন একটি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব আয়োজন করতে হবে যেখানে চলচ্চিত্রের সাথে সম্পৃক্ত সকলে গুরুত্বের সাথে মর্যাদা পাবেন। ষোলো, বিভিন্ন সরকারি অফিস প্রতিষ্ঠানের চলচ্চিত্র বিষয় প্রজেক্টে চলচ্চিত্র অভিজ্ঞদের জন্য আসন সংরক্ষণ করতে হবে। চলচ্চিত্র লেজুর ভিত্তিক কোনো পদ যেন সৃষ্টি না হয় সেটি নিশ্চিত করতে হবে। সতেরো, একটি স্বাধীন স্বায়ত্ত প্রতিষ্ঠান হিসেবে চলচ্চিত্র কমিশন গঠন করতে হবে। সেই কমিশন চলচ্চিত্রের বিভিন্ন প্রতিষ্ঠান, বিএফডিসি, চলচ্চিত্র certification board, film film archive, চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তর, বাংলাদেশ চলচ্চিত্র টেলিভিশন ইনস্টিটিউট সহ চলচ্চিত্র বিষয়ক সকল প্রতিষ্ঠান তদারকি করে দুর্নীতি, স্বজনপ্রীতিমুক্ত চলচ্চিত্র শিল্প পরিবেশ নিশ্চিত করতে ভূমিকা রাখবে।
বোঝেন এবং সাংবাদিকও থাকতে পারে, এখানে প্রযোজক থাকতে পারে, পরিবেশক থাকতে পারে, সচিব কেন? যে জানে না সে সে কেন থাকবে? যে যে কাজটা জানে না তাকে যদি সেখানে দেওয়া হয় তাহলে কখনোই সেই জিনিসটা সুন্দর হয় না। আমি এতটুকুই বলবো। আর ফোরামের যে আমাদের নিয়ম কানুন আছে এটা আমরা সবাই মিলে চেষ্টা করব ভালো কিছু করার জন্যে, এবং আমি আশা করব আমাদের ফোরামে যেন কোনো রাজনীতি না হয় এবং সুন্দরভাবে জিনিসটা যেন এগিয়ে যায়, আমরা এই চেষ্টা করব। আপনারাও দোয়া করবেন, আপনারা আমাদের পাশে থাকবেন, ইনশাআল্লাহ আমরা ভালো কিছু করতে পারবো।
ধন্যবাদ বড় ভাই, বড় ভাইয়ের মতোই কথা বলেছেন। সব সময় আপনাকে আমরা
অরাজনৈতিক একটা সংগঠন। আশা করি আপনারা চলচ্চিত্রের বাইরের কেউ না, আপনারাও আমাদেরই লোক। আপনারাও আশা করি যে আমাদের এই ফোরামের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আমি একটু বলি, আমাদের সাথে আছেন ইকবাল হোসেন জয়, উনিও আমাদের এই সংগঠনের একজন যুগ্ম আহ্বায়ক, নিয়মিত ছবি বানান এবং উনি আজকে এখানে একটি চলচ্চিত্র ডিক্লেয়ার দিতে চেয়েছিলেন। আরও আমরা আজকে চেয়েছিলাম দশটি চলচ্চিত্র একসাথে ঘোষণা করতে। আমাদের যারা ছবি বানাতেন, বানাবেন, যারা ঘোষণা দিতেন, আজকে আমাদের ভেন্যু পরিবর্তন হওয়ার কারণে তাদেরকে আমি না বলে দিয়েছি। পরবর্তীতে আমরা তাদেরকে নিয়ে আবার নতুনভাবে আপনাদের সামনে হাজির হব এবং দশ দশটি ছবি চলচ্চিত্র উন্নয়ন ফোরাম থেকে আমরা উপহার দেবো ইনশাআল্লাহ। এখন আমাদের জয়েন্ট কনভেনার ভুট্টু হিরো সাগর কিছু বলবেন।
আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের উদ্দেশ্য সৎ এবং আমাদের যারা এই উন্নয়নে থাকতে চায় তাদের উদ্দেশ্য সৎ, এবং সবাইকে নিয়ে আমরা কাজ করব। আর আপনাদের সহযোগিতা একান্তই কামনা করছি। আর ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা থাকলে আমাদের এই সংগঠন অনেক অনেক ভালো করবে। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ ভুট্টুকে। আমার সাথে আছেন আমাদের সাথে আছেন আমার বড় ভাই, যাকে আমি আগে সিনেমায় আসার থেকেই আমার সাথে সম্পর্ক, আমাদের এই কমিটির যুগ্ম আহ্বায়ক নানা শাহ, আমরা তার মুখ থেকেই শুনতে চাচ্ছি আমাদের এই চলচ্চিত্র উন্নয়ন ফোরামের বিষয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন ফোরাম এটা তৈরি হয়েছে, এটা সম্পূর্ণ অরাজনৈতিক, এখানে সব রাজনৈতিক দলের মানুষ থাকতে পারবে, আমরা কোনো ভেদাভেদ করব না, এটা হলো আমাদের প্রথম কথা। আমরা দেখতে যাব না কোন কে কোথায় রাজনীতি করছে, কারণ আমাদের এই ফোরামে এবং আমাদের শিল্পী জগতে পরিচালক সমিতি হোক, প্রযোজক সমিতি হোক, সেখানে কোনো রাজনীতি প্রবেশ করবে না। কিন্তু তার মানে এই না যে কেউ রাজনীতি করতে পারবে না। তো আমাদের এবং আপনাদের, আমাদের সবাইকে একটা কথা মনে রাখতে হবে, উনিশশো একাত্তর সনে এই দেশটা যুদ্ধ করে স্বাধীন হয়েছিল, শহীদের রক্তে আমাদের সারাটা বাংলাদেশ কিন্তু রঞ্জিত। আমরা সেই রক্তকে কিন্তু মূল্য দেইনি। আবার অগাস্টের পাঁচ তারিখে, যেটাকে ছত্রিশের স্বাধীন বলা হয়, এখানেও কিন্তু অনেক রক্তের বিনিময়ে আজকে আমরা ফোরাম তৈরি করছি, সুন্দর একটা দেশ তৈরি করার চেষ্টা করছি। এখানেও যেন আমরা আবার নতুন করে বেইমান নামে পরিচিত না হই। আপনারা আপনাদের জায়গা থেকে সৎ এবং সঠিক থাকার চেষ্টা করবেন, আমরা আমাদের জায়গা থেকেও সৎ এবং সঠিক থাকার চেষ্টা করব। এই ফোরামের যে দায়িত্ব।
যেভাবে আমাদের সহযোগিতা করছেন তার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ।
নাইম ভাই, নাইম ভাই, টাইটেলটা দেখি আমি।
আমি প্রথমে আমাদের আজকের প্রেস পরে আমাদের আহ্বায়ক সাহেব শামসুল আলম উনি কিছু বলবেন।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই সাংবাদিক ভাই বোনদের সাথে কাছে
এই সাদা শার্ট মোবাইলটা নামান না ভাই, আপনার জন্য পাচ্ছি না তো।
ভাই এভাবে ধন্যবাদ, আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন। আজকে আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা প্রকাশ করছি, ক্ষমা প্রার্থনা করছি। আমাদের আজকে এই ভিআইপি প্রজেকশন
ভাই ভাই একটু ভাই, এটা কি একটু বাইরে করা যায়? কারণ এদিক থেকে ক্যামেরা পাচ্ছে না,
ভাই এখন যাইতে গেলে ঝামেলা হয়ে যাবে ভাই, ভাই একটু একটু ম্যানেজ করে নিতে হবে ভাই।
এদিকে তো ক্যামেরা পাচ্ছে না ভাই।
ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আজকে আমাদের এই বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন ফোরামের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি এই জন্য যে আমাদের নির্দিষ্ট যে ভেন্যুটা ছিল এই ভেন্যুতে আমরা করতে পারিনি। কি কারণে করতে পারিনি এই ব্যাপারে আপনাদেরকে পরে আমরা ব্যাখ্যা দিব এবং আপনারা অবশ্যই সেটা জানার অধিকার রাখেন আমাদের কাছ থেকে যে এক জায়গাতে বলে আরেক জায়গাতে কেন আপনাদেরকে নিয়ে আসলাম এবং এই ইয়ে গ্যাদারিং এর মধ্যে আপনারা যে আসছেন এবং আমাদের সংবাদ কাভার করছেন, এই জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ। আজকে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন ফোরাম নামে বাংলাদেশের চলচ্চিত্রের আরেকটি প্রকাশ পাচ্ছে সংগঠন, যে সংগঠনের আদর্শ এবং উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন ফোরাম সম্পূর্ণ একটি অরাজনৈতিক সংগঠন।
লিটন ভাই, লিটন ভাই, একটু ডাউন লিটন ভাই।
এই সংগঠনটা কোনো রাজনৈতিক না, এই সংগঠনটা হচ্ছে টোটালি অরাজনৈতিক একটি সংগঠন। বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন ফোরাম চলচ্চিত্রের উন্নয়ন ও অগ্রগতির লক্ষ্যে চলচ্চিত্র শিল্পের সাথে সম্পৃক্ত সকল প্রযোজক, পরিচালক, শিল্পী এবং কলাকুশলীদের উন্নয়নে কাজ করবে। বাংলাদেশ চলচ্চিত্র আন্তর্জাতিক মাধ্যমে পরিবেশন ও প্রচার করে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য কাজ করবে। চলচ্চিত্রের সার্বিক উন্নয়নে সরকারকে সার্বিকভাবে সহযোগিতা করবে এবং চলচ্চিত্রের সাথে সম্পৃক্ত সকল অংশীজন সংগঠনের সাথে সুন্দর সম্পর্ক গড়ে তুলে খুব সুন্দর ভূমিকা পালন করবে। সর্বোপরি চলচ্চিত্রের সার্বিক উন্নয়নই বাংলাদেশ ফিল্ম ডেভেলপমেন্ট ফোরামের আসল লক্ষ্য এবং উদ্দেশ্য।
এটা হচ্ছে আমাদের এই সংগঠনের ভূমিকা। এই সংগঠনে আমাদের এখানে প্রযোজক, পরিচালক, শিল্পী, সকল সংগঠনের নেতৃবৃন্দ আছেন এফডিসিতে। আমি এই সংগঠনের আহ্বায়ক, আমার শাহিন ভাই এই সংগঠনের সদস্য সচিব, আমার আলিরাজ ভাই এই সংগঠনের উনি এক নম্বর সদস্য, আমার দিয়ে তায়েব ভাই এই সংগঠনের যুগ্ম আহ্বায়ক, নানা ভাই যুগ্ম আহ্বায়ক, এবং আরো অনেকেই আছেন, সালমান তারেক যুগ্ম সদস্য সচিব, এবং আরো অনেকে আছে। এই যে আমার ভট্টু আছে সংগঠনের বলিষ্ঠ নেতৃত্বে, উনিও যুগ্ম আহ্বায়ক, এবং আরো কেয়াবাবি আছে। আমি সবার নাম বলে আসলে শেষ করতে পারবো না। আমরা পূর্ণাঙ্গ একটি কমিটি আপনাদের কাছে উপহার দেব খুব তাড়াতাড়ি। এটা আমাদের সব শর্ট বেসিসে। ওমর সানি আছে আমাদের সাথে, চিত্রনায়ক, সে এই জয়েন্ট কনভেনার আমাদের এই সংগঠনের, এবং চলচ্চিত্র সংশ্লিষ্ট সকলকে নিয়ে আমরা এই সংগঠন করেছি। আমরা খুব তাড়াতাড়ি দ্রুত আপনাদেরকে নিয়ে আমরা একটি সুন্দর কমিটি উপহার দিব। ধন্যবাদ সবাইকে। আমার বক্তব্য শেষ করছি। আলিরাজ ভাই যদি কিছু বলেন সংক্ষিপ্ত এই সংগঠন সম্পর্কে, আমি তাকে বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
চলচ্চিত্রের স্বার্থে আমি বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন ফোরাম।